ব্রিটিশ পিওরের একটি ফর্মুলা, সেটা হচ্ছে হর্তুকি শোধন করার ফর্মুলা। এটা এমন একটি ফর্মুলা যেটা অলৌকিক গুণ ক্ষমতা আছে, যেটার এক চামচ হালুয়া কোনো পুরুষ খাইলে তিনটা মাইয়া মানুষ লাগবে ওরে ঠান্ডা করতে। এই হর্তুকি শোধন করার হালুয়ার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে অনেক আগেই ছেড়ে দিছি। অনেক প্রতারক চক্র এটা কপি করে ফেসবুকে চালায়, লাভ হয় না, হবেও না। তো যে বিষয়টা বলতে চাচ্ছি, অনেকে ফোন দিয়ে কয়, সোহান ভাই আপনার হর্তুকি শোধন করা হালুয়াটা আমাদেরকে ওইটা শোধন করার নিয়মটা একটু ভেঙে বলেন, বাংলায় বলেন, কবিরাজি ভাষায় না। সেই কথাটা কেমন ছিল? হর্তুকি রসে হর্তুকিকে ভাপিত করিয়া সপ্তরজনী শিশির নিশীথে রাখিয়া কুলখড়িতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, 18 বছরের যুবতীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে। তো এই কথাটাই অনেকে বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। তো অনেকে বলে, সোহান ভাই আমার এটা ভাইঙ্গা দেন, আমি বাড়িতে বানায়া খাইয়া আমার বউরে জাত কর্ম। হ্যাঁ, আমারে গত মাসে লাত্তি দিয়ে খাটের তুন হালাইয়া দিছে, আজকে ওরে জাত কর্ম। দেখেন, একজনকে তো আর বলে দেওয়া পসিবল হয় না যে এটা এইভাবে বানাবেন। তো এই জন্য এটার উপরে আমি একটা ভিডিওই বানিয়ে ফেললাম, সবাই মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কথাটা আমাদের আরেকবার শুনতে হবে কি, হর্তকি রসে হর্তকিকে ভাপিত করিয়া সপ্তরজনী শিশির নিশীথে রাখিয়া কুলখড়িতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, 16 বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে। এখন আপনারা এই যে হর্তুকি রসে হর্তুকিকে কিভাবে ভাপিত করবেন, আপনি যদি কাঁচা হর্তুকি পান তাইলে সেটা ছেঁচে রস বের করে নেবেন, আর যদি কাঁচা হর্তুকি না পান তাহলে কিছু পানির মধ্যে কিছু হর্তুকি ধুয়ে পরিষ্কার করে ছেঁচে ভিজিয়ে দিবেন, হামল দিস্তায় ছেঁচে ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার পরে যেই কাজটি করবেন, এটাকে ভিজিয়ে রাখবেন। তাহলে কি হলো, এটা প্রথম যে স্টেপটা আপনাদের হর্তুকি রসে হর্তুকিকে ভাপিত করিয়া, অর্থাৎ হর্তুকি পানিতে ভিজিয়ে রেখে এই রসটা আপনি একটি পাতিলে দিয়ে ওপরে একটি ঝাঁঝর অথবা চালন দিয়ে ওর উপরে অন্য হর্তুকিগুলা দিয়ে দিবেন, দিয়ে জাল করতে হবে। তাহলে এই হর্তুকিতে ভাপা পিঠা যেইভাবে বানায় ঠিক এটাই নিয়ম। এই হর্তুকিগুলাকে ভাপিত করবে। ভাপিত করার পরে ভাপিত হর্তুকিগুলাও আপনি বিচিটা বের করে নেবেন, নিয়ে ওই যে নিচের যেই পানিটা আছে এটার মধ্যেই আবার ঢেলে দিবেন। এখন এখানে আরেকটি কথা আছে, কুলোখড়িতে উত্তপ্ত করিয়া, কুলোখড়িটা হচ্ছে বড়ই খড়ি, অর্থাৎ অন্য কোনো কাঠ দিয়ে গ্যাসের আগুনে আপনি করতে পারবেন না, এটা নিয়ম নেই। একমাত্র কুলোখড়ি বড়ই খড়ি দিয়ে আপনাকে এটা করতে হবে। সপ্তরজনী শিশির ও নিশীতে রাখিয়া, সপ্তরজনী শিশির ও নিশি, অর্থাৎ শিশির অর্থ কুয়াশা, আপনাকে এটা চালের উপরে ছাদের উপরে রাত্রে নিশি রাত্রে রেখে দিতে হবে, এটাতে কুয়াশা পড়তে হবে, খোলা আকাশের নিচে রাখতে হবে। তো এই নিয়মে 7 দিন রেখে কুলোখড়ি উত্তপ্ত করিয়া এটাকে হালুয়া তৈরি করতে হবে। হালুয়া বানানোর ভিডিও আমার এই চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে, সোহান কবিরাজ ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এটা যদি কোনো পুরুষ খেতে পারে, ওই পুরুষকে কোনো নারী নাই যে লজ্জা দেয়। একটাই নাম্বার 01799474730, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। 01799474730, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই।